বন্ধুরা আসসালামু আলাইকুম। অ্যানালাইসিস দিতে বসছি বললে ভুল হবে, কারণ হচ্ছে মার্কেট একটু পজিটিভ দেখলে অনেকেই অ্যানালাইসিস দিতে বসে, এই টাইপের আপনারা মন্তব্য করে বসবেন, যে কারণে আসলে অ্যানালাইসিস দিব দিচ্ছি করে করে একটা শুধু পয়েন্টস আপনাদেরকে একটু অ্যালার্ট করব, এই কারণেই শুধু আজকে বসা। তো যাই হোক, পঁয়তাল্লিশ পয়েন্ট মর্নিংয়ে দেখেছিলাম, মনে হচ্ছিল যেন অনেকটুকু বাড়বে, তারপরেও পতনটা যে আজকে হয়নি এটার জন্যই বহুত খুশি। শেয়ার কি বেড়েছে কি কমেছে কয়টা বেড়েছে এগুলোর দিকে না তাকানোই ভালো, কারণ সব দশ বিশ পয়সা করে দুইশো চব্বিশটা বেড়েছে। তো কারা বা হ্যাপি আছে কারা বা হ্যাপি নেই এটা আপনারাই ভালো জানেন। পাঁচশো চুয়াত্তর কোটি টাকার ট্রেড, এই ট্রেডটা কি আসলে সেল ভলিউম না বাই ভলিউম এটাও আমরা এখন বুঝতে আমাদের অনেক কষ্ট হয়। পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর পয়েন্টে আছে। আমি একটা ডে চার্ট ড্র করেছি, এটা আপনাদেরকে এটার একটা ব্যাখ্যা দিব। আর উইকলি চার্টেরও একটা উইকলি একটা চার্ট আছে আমার কাছে, সেই চার্টটাও একটু বর্ণনা করতে চাই আগে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে উইকলি চার্ট আর মান্থলি চার্ট তো আপনারা জানেন, এটা হচ্ছে একটা মান্থলি মানে লং টাইম চার্ট। তো লং টাইম চার্ট অনুসারেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেট মোটামুটি একটা সন্তোষজনক সাপোর্ট যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ। সেই সাপোর্টে গতকালকে এসছে, এসে আজকে সেখান থেকে রিকভার করার চেষ্টা করেছে। যদিও মান্থলি চার্ট এটা আমরা দেখব না, অ্যাজ পার মান্থলি চার্ট অনুসারে একটা চ্যানেল ড্র করা ছিল, লম্বা একটা চ্যানেল, লম্বা চ্যানেলটা এরকম, এটা দেখলে আপনারা বলতে পারবেন। মাঝখানে দশ সালের উত্থান আছে, যে নয় দশ সাল, দশ সালের উত্থান আছে। যেহেতু মান্থলি চার্ট আমরা অনেক আগে থেকেই পাচ্ছি এটা, তো লম্বা দশ সালের উত্থানকে যদি আমরা বাদও দিই, এই লম্বা এই জায়গাটাকে আমরা যদি বাদ দিই আর দীর্ঘ লং চ্যানেল যেটা ড্র করা সেটা অনুসারে আমরা প্রত্যেকবারে দেখেছি মার্কেট এই চ্যানেলের হায়ার হাই করে করে চ্যানেলটাকে টাচ করেছে, এমনকি প্রতিবারই চ্যানেলটাকে টাচ করে পড়েছে, প্রতিবারই পড়েছে। কীরকম দেখেন, দশ সালে যখন স্বাভাবিক পতনটা হয় একেবারে অনেক উপর থেকে, সেটা এসে একটা জায়গায় সাপোর্ট পায়।
তো স্ট্রিট সাপোর্ট একটা একটা উত্থান, আবার পতন, উত্থান, আবার পতন, উত্থান, রিসেন্টলি খুব এখন এই পতনটা স্টার্ট হয়েছে। তো এটা চ্যানেলের খুব কাছাকাছি, আসতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, না আসলেও কোনো সমস্যা নাই। তাহলে সেটা কোন জায়গা পর্যন্ত এসছে সেটা যদি আমরা দেখতে পারি, তাহলে আমরা মার্কেট নিয়ে হাই হুতাশ করা বন্ধ করতে পারবো, তারপরে দোষারোপ করাও মানুষকে বন্ধ করতে পারবো। কারণ ফ্লোরের জন্য যে জায়গাটা আমাদেরকে আটকে দিয়েছিল সেটা কিন্তু আঠারো মাস আগেই ঘটনাটা ঘটতে পারতো। সেটা ঘটলে হয়তো আমাদের এদিকে চ্যানেলে যে ডিস্টেন্সটা আমরা খুঁজে পাই সেটা কিন্তু একেবারে চার হাজার আটশো নয়শো। যদি চ্যানেলকে টাচ করতে হয় তো চ্যানেলকে টাচ করবে, it's not necessary. কারণ এই যে ব্লু লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই উত্থানটার টোটাল, এই উত্থানটার ফিফটি পার্সেন্ট, আর রেড লাইনটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে sixty one point eight percent. তো এখন ফিফটি পার্সেন্ট পর্যন্ত মোটামুটি এসছে এই দুই মাসে, বেশ বড়। মোট চার মাস যদি ধরি আমরা ফ্লোর উঠানোর পর থেকে, তাহলে চার মাসে মোটামুটি এটা ফিফটি পার্সেন্টের কাছাকাছি এসছে। তা আপাত দৃষ্টিতে যদি আমরা মান্থলি চার্ট দেখি তাহলে আমরা আমরা দেখতে পাচ্ছি আরও এক দেড় মাসের মতো একটা পতন লাগবে এই এই জায়গাটা এসে টাচ করতে ছয় হাজার দুইশো পঁয়ষট্টিতে, অথবা ছয় হাজার ছয়শো চৌত্রিশ বা পঞ্চাশ থেকে মার্কেটটা ঘুরে যাওয়ারও একটা সুযোগ থাকে যদি ফিফটি পার্সেন্ট থেকেও ঘুরে। তো সেটা হলে আমরা ধরে নিব যে মার্কেট মোটামুটি পতনের একদম শেষ লগ্নে। তো কোনটা বুঝবো সেটা যতক্ষণ পর্যন্ত পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ না ভাঙছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না, কারণ অনেক লো ভলিউমে হচ্ছে, অ্যাভারেজ ভলিউম থেকে গত দুই মাস ভলিউম অনেক কম হয়েছে। তো সেক্ষেত্রে এখনও মার্কেট উত্থানে যাবে এরকম কোনো ভলিউমকে আমরা দেখতে পাচ্ছি না। ঠিক একই চার্টটাকে যদি আমরা উইকলিতে দেখি, মান্থলি চার্ট অনুসারে কিন্তু আমাদের আরএসআই মান এখনও থার্টি ফোর, এর আগে একবার আটাশি টাচ করেছে। এর এর আগে মান্থলি চার্ট কখনোই আমরা এটাকে চল্লিশের নিচে নামতে খুব কম দেখেছি, একবার পঁয়ত্রিশ পর্যন্ত এসছে, এখনো গতকালকেও এটা চৌত্রিশ তেত্রিশের কাছাকাছি ছিল। মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলে আরএসআই চলে এসছে মান্থলিতে। তাহলে আমরা উইকলি থেকে এসছে সেটা একটা চেক করা যেতে পারে। অ্যাজ পার উইকলি চার্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি, এটা আমি লাইনগুলো একটু উঠিয়ে দিই, সেটা অনুসারে যদি দেখা যায় আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন অনুসারে গতদিন যতটুকু কমেছে আজকে মোটামুটি কিছুটা রিকভার করেছে, সেটা অনুসারে একটা রিভার্সাল ক্যান্ডেল হওয়ার চেষ্টা করছে খুব কাছাকাছি জায়গায় সাপোর্ট জোন থেকে। তো এই সাপোর্ট জোন থেকে বাড়লেও আমাদের জন্য সুখের ব্যাপার। এখন আগামী দিন যদি পয়েন্টস বাড়ে মিনিমাম তিরিশ চল্লিশ পয়েন্টস, তাহলে হয়তো এই ক্যান্ডেলটা সবুজ আকার ধারণ করবে, যেটা রিভার্সাল ক্যান্ডেল হিসেবে কাউন্ট করবো। কিন্তু এরপরও দুইটা দিন বাকি থাকে, তো এটার জন্য এই ক্যান্ডেলটা শেষ হবে কি হবে না, নাকি আরও নিচে গিয়ে টাচ করবে, নাকি আরও উপরে যাবে, সেটার জন্য পুরো সপ্তাহটা জুড়ে দেখতে হবে। তো সো এখানে যেহেতু মান্থলি আর উইকলিতে মাসের একটা শেষ খুব কাছাকাছি জায়গায় আসছি, সপ্তাহেরও খুব কাছাকাছি শেষ পর্যায়ে এসেছি, তো সো খুব এই মাসটাই আসলে আমাদের ইন্ডেক্সের ডিসিশন মেকিং মান্থ এটা বলা যেতে পারে। আর এখানে আমি একটা একদম ইন্ডেক্সের পতনের গোড়ার দিকে আজকে একটা চ্যানেল খুঁজে পেলাম, যে চ্যানেলটা খুব সুন্দরভাবে ম্যাচ করেছে। তো এই ম্যাচিংটা এরকম, আমরা উপর থেকে যদি ধরি থ্রি টাইপ প্যাটার্ন হুইলার একবার টাচ করেছে, সেকেন্ড টাইম দুইবার টাচ করেছে, থার্ড টাইম এটা টাচ করার পরে যখন আবার উঠবে দেন এটা উপরে যেদিকে দিকে একটা যাওয়ার সুযোগ থাকে। তবে সব সময় যে চ্যানেলকে টাচ করতে হবে এটা ম্যান্ডেটরি না, এটা একটু আগেও বলেছি, এখনও বললাম। আর যদি টাচও করে তো সেক্ষেত্রে ছয় হাজার পাঁচ হাজার ছয়শো পয়েন্টস পর্যন্ত আসার একটা জায়গা থাকে, মানে সুযোগ কিন্তু রয়ে গেছে। একদম যে আজকে একটু বেড়েছে, ক্যান্ডেল সুন্দর হয়েছে, তার মানে এই নয় যে এটা একবারে বেড়েই যাবে। তো সো এই জায়গাটায়ও আমাদের সাবধানতার একটা ব্যাপার থাকছে, তো সেই সাবধানতা অবলম্বন করতেও হবে। আবার আশার বাণীও যদি আমরা শুনতে হয় সেটাও আমরা শুনতে পারবো। যেমন আমি এখানে একটা কালার বক্স করে ফেলেছি, সে বক্সটা অনুসারে আমি যেটা দেখতে পাচ্ছি একদম ক্লিনলি আপনারাও দেখেন, আমরা টুইজার বটম পেয়েছি এখানে দুইটা, এই দুইটা ক্যান্ডেল মিলে, যদিও আপারে অনেক উইক আছে, এমনকি দুইটা ক্যান্ডেলের উপরে সমান হতে হবে এটা ম্যান্ডেটরি না, নিচে সমান হলে চলে। বাট নিচেও কিন্তু হুবহুব সমান হয়েছে সেটাও বলতে পারবো না, কারণ গতকালকে নিচে কিছু উইক আছে, আবার ক্লোজিং স্টার্টটা যেটা হয়েছে সেখান থেকে অনেক নিচে গেছে, উপরে গেছে, তারপরে নিচে গিয়ে ক্লোজ হয়েছে। তো যেখানে ক্লোজ করেছে আজকে সে ক্লোজিং থেকে হয়েছে। তাহলে আমরা যদি মিনিমাম মার্জিনাল লাইনটাকেও যদি আমরা চিন্তা করতে পারি এই জায়গাটায়, এটাকে যদি আমরা সেই মানটাকে চিন্তা করি, তাহলে আমরা ধরে নিলাম যে এটা মোটামুটি টুইজার বটম হিসেবে কাউন্ট করে। তাহলে টুইজার বটম হিসেবে কাউন্ট করলে টুইজার বটমের সিস্টেমটা কি, টুইজার প্যাটার্ন, যেটা টুইজার টপ আকারে আসে, যেমন এই উপরে দুইটা টপ সমান, নিচে অসমান হলে সমস্যা নেই। টুইজার বটম বিয়ারিশ, সেক্ষেত্রে দুইটা প্যাটার্ন সমান হইতে উপরে সমান হইতে হবে, not necessary. তো সো এই জিনিসটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটা অনুসারে আমরা আশাই করতে পারি। তবে আশা করতে হলে প্রথমেই গতদিনের যে ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেলকে অবশ্যই অবশ্যই অতিক্রম করতে হবে, সেটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো সাতাশি পয়েন্টস। এই ক্যান্ডেলটার এই জায়গাটা অতিক্রম করতে হবে, সাতাশি পয়েন্টসের উপরে দাঁড়াতে হবে। তারপরে হচ্ছে এটা রেসিস্ট্যান্স ছয় হাজার পাঁচশো প্রায় বত্রিশ তেত্রিশ পয়েন্টস। এই জায়গাটাকে রেসিস্ট্যান্স আকারে অতিক্রম করতে হবে, তারপরে চ্যানেল অতিক্রম করতে হবে, অনেক হিসাব কিতাব আছে। তো সো খুশি হওয়ার তেমন কোনো কিছু নেই, কোনো সুসংবাদও নাই। এটা হচ্ছে মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসরা মিলে একটা মিটিং করার কথা আছে, সেই মিটিংকে কেন্দ্র করে যেদিন মিটিং হবে সেদিন যদি অ্যাটলিস্ট সবুজ রাখা না হয়, সেটা তাদের মিটিংয়ে ওদেরও মান সম্মান আসলে থাকে না, এটার কারণে হয়তো সবুজটা করেছে। এর বাইরে আমি তেমন কিছু টোটাল চার্টে কোনো কিছুই আসলে আশাবাদী হতে পারছি না। তো সো আপনাদেরকে অনেকদিন বিরতি দিয়ে দিয়ে আমি এ টাইপের নিউজগুলো দিব, আপনারা সাবধানে ট্রেড করবেন। আমি অনেক দিন ধরে বলে আসছি, সেই সাবধানতা অবলম্বন করবেন। এরকম ছোট ছোট যে সুইংগুলো আছে সেগুলো যারা খুব এক্সপার্ট তারা ধরতে পারবেন, এমনকি ধরে যেন সাধারণ বিনিয়োগকারীদেরকে ওরা শায়েস্তা করছে, আমরাও যেন টুকটাক ওদেরকে শায়েস্তা করতে পারি। এই জায়গাটায় সবাই নজর রাখবেন। ধন্যবাদ সবাইকে।